হাল সময়ের জনপ্রিয় নায়িকা পূজা চেরি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে গতকাল থেকে, আর তার প্রেক্ষিতে বিষয়টি নিয়ে কথা বলছেন পূজা চেরি। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এইটি ছড়িয়েছেন এটি নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। তিনি লেখেন, এটা শুধু রিউমার পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখন পর্যন্ত ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার করা আসলে উচিত না যে রিউমার জাতি, বর্ণ, ধর্ম সবকিছুর উপর প্রভাব পড়ে। পূজা চেরি আরও লেখেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশনের জায়গা। আমি সবসময় এই প্রফেশনকে রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাহিরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সঙ্গে যুক্ত নই।